বকা দিয়ে না আমাকে আমি করে বললে বাজিতে আমার সহশিল্পী ছিলেন নিম্বান তাসা তার চরিত্র ছিল আমার সহধর্মিনী কেমিস্ট্রিটা খুবই কমপ্লেক্স অনেকগুলো লেয়ার আছে আচ্ছা পাংচুয়াল হওয়ার কিছু ভালো ব্যাপারও আছে খারাপ ব্যাপারও আছে সাতটায় সময় ছিল আমি সাতটায় নিচে দাঁড়িয়েছিলাম আমি জানি যে আপনারা এসছেন আপনাদের লেখাপক পড়ানো আমার উচিত না এই জন্য আমি চলে আসলাম রাস্তায় যান বাকি আর্টিস্টরা আসবেন শিওর তাদের সাথে তো সবাই আমরা কথা বলবো তার আগে আমি যদি চলে এসছি আপনাদের সাথে কিছুক্ষণ কথা বলবো

হ্যাঁ সব ক্যামেরা কিভাবে লুকজি বাবু বকা দিয়ে না আমাকে আমি মুখ করে বললে কিন্তু আপনার দিকে টাকা যাবেন উনি রাগ করবেন যে যেকোনো চরিত্রে আসলে সময় দিতে হয় এই চরিত্রটা বেশি চ্যালেঞ্জিং ছিল কারণ আমার যে বয়স আমার যে চরিত্র সেখানে হচ্ছে একদম পরন্ত সময় একজন ক্রিকেটারের গল্প যে আসলে একটা লম্বা সময় ক্রিকেট খেলে দেশের একটা সুপারস্টার হয়েছে তার রিটায়ারমেন্টের সময় চলে এসছে সেরকম একটা চরিত্রে সো আমি যখন মাঠে নামবো ক্রিকেট খেলতে তখন আমাকে আসলে ক্রিকেটারদের মতোই খেলতে হবে সেটা একটা চ্যালেঞ্জ ছিল সো ছোটবেলায় যখন ক্রিকেট খেলেছি নির্মাণ তখন অনেক বছর আগে সো ক্রিকেট খেলার অভ্যাস ছিল না সেই এই চরিত্রের প্রয়োজনে বেশ কয়েকদিন কাঠের বলে মাঠে প্র্যাকটিস করতে হয়েছে সো ওইটা বেশ চ্যালেঞ্জিং ছিল বাট মজাই ছিল

আমি বাজি ধরিনি যারা ওয়েব সিরিজটা দেখবেন তারা বুঝতে পারবে যে গল্পে আসলে বাজির মাল্টিপল লেয়ার্স আছে একটা ভালো গল্প কিন্তু ইউনি ডিমেনশনাল হয় না সো অনেকগুলো ক্যারেক্টার আছে অনেকের জীবনে বাজি ধরতে হয় আমরা বাজি ধরে চেষ্টা করি কিছু একটা অর্জন করার জন্য অনেক সময় বাজি ধরার পরে হয়তো আমরা যা অর্জন করতে চেয়েছিলাম তা অর্জন করি আবার অনেক সময় অর্জন করার পরে ভাবতে শুরু করি যে যা অর্জন করতে তে চেয়েছিলাম সেটা অর্জন করে আসলে ভালো হয়নি ভুলই হয়েছে বাজিতে আপনার কেমিস্ট্রিটা আপনি কেমন দেখতে পান বাজিতে আমার সহশিল্পী ছিলেন নিমন্ত আশা তার চরিত্র ছিল আমার সহধর্মিনী কেমিস্ট্রিটা খুবই কমপ্লেক্স অনেকগুলো লেয়ার আছে আর যেটা হয় যে একজন সাধারণ মানুষের জীবনটা আমরা বাইরে থেকে যেভাবে দেখি তার ঘরের জীবনটা কতটা কঠিন হতে পারে এবং বাজী প্রভাব কিভাবে তার জীবনটাকে এফেক্ট করে সেটা হয়তো আমার আর মন্তার ক্যারেক্টারের কেমিস্ট্রিতে আপনারা দেখতে পাবেন